Hi, good afternoon. আজকে 7ই জুলাই রথযাত্রা। তোমাদের সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে। শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন 2:30 বাজে, এই 2:30টার সময় থেকে আজকের ভিডিও শুরু হচ্ছে।
আজকে আরেকটা দিন, আজকের দিনে চকলেট ফার্স্ট মার্কেটে ইন্ট্রোডিউস হয়েছিল।
বাজারে চকলেট এসেছিল সেটা আজকে থেকে বহু বছর আগে,
474 years ago।
হ্যাঁ, 1550 খ্রিস্টাব্দে। আমাদের মতো চকলেট লাভারদের জন্য এটা আজকে একটা বিশেষ দিন। ও কিছু দেখাবে বলে গেল ওদিকে, তোমাদেরকে এনে দেখাচ্ছে। আর আমি একদম রেডি হয়ে গেছি। কালকে অনেক বাজার করে এনেছি, আজকে আবার যাব বলেছিলাম, সেখানে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। দাঁড়াও, এই যে এই চুড়িদারটা পরে রেডি হয়েছি। এতই ভুঁড়ি বেড়েছে যে এই চুড়িদারটাও টাইট হয়ে গেছে, ভুঁড়ি না কমালে আর চলবে না। আর কেটের চিকেনটা আসার টাইম হয়ে গেছে, ওর বাবা গেল কেটের জন্য চিকেনটা নিয়ে আসতে। আজকে আর কখন ডেলিভারি আসবে সেটা ভাবলে হবে না, তাই ও চলে গেল দোকানে আনতে। আর এই যে চকলেটের বাজারে আসার, না কি বলবো, চকলেটের বাণিজ্যিকরণ দিবসের উপলক্ষে, উদযাপন উপলক্ষে ওর বাবা এক বাক্স চকলেট এনে দিয়েছে। আজ আর হিয়া যাচ্ছে না, কারণ হিয়ার যা যা কেনার ছিল, জামা, জুতো, প্যান্ট, এভরিথিং কালকে কিনে দেওয়া হয়েছে। আজকে এখন আমিও কিনেছি 4টে। আজকে বেসিক্যালি বাজারটা করবো ওর বাবার জন্য। ওর বাবা তো ওরকমই যাওয়ার ইচ্ছে নেই, কালকে মেয়েরটার আমারটা হয়ে গেছে না, আজকে ও না যেতে পারলেই খুশি হয়, কিন্তু সেটা তো আমরা মানবো না।
বেসিক্যালি আমারটা হয়ে গেছে।
আমরা দুজন মিলে ভয় দেখিয়েছি, যদি তুমি এখন গিয়ে না আনো তাহলে কালকে স্কুল থেকে ফেরবার পর আমরা ক্রেডিট কার্ড নিয়ে চলে যাব বাজার করতে, তুমি খালি অফিসে বসে একটা SMS পাবে এত টাকা ঢুকলো। কারণ এর আগে একদিন গিয়ে মোটামুটি ওর বাবা চুজ করেছিল এগুলো এগুলো পছন্দ, তারপরে নিয়ে আসার পর যদি মাপ না মেলে, পছন্দ না হয়, পয়সা তো আর রিফান্ড হবে না, তখন যাবে ঠিকঠাক কিনতে। চলো তাহলে বাইরে যাই, আর আজকে রথযাত্রাও হয়তো দেখতে যেতে পারি। আর বললাম তো আরেক জায়গায় যাব, পরে আবার কথা বলছি।
আমাদের তো কেনাকাটা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে রথ না আজকে, রথ উপলক্ষে একখানা ইয়াব বড় জিলিপি বানিয়ে দোকানে দোকানে ঝোলানো, এই দোকানেও ঝুলছে। আমরা না মোদক, জাতিতে মোদক। আমার দাদুর না সত্যি সত্যি মিষ্টির দোকান ছিল। তো মোহিতনগরে বারুণী স্নানের মেলা হয়, সেই মেলায় আমার দাদু দোকান দিত। দোকানে না প্রত্যেক দিন এরকম একটা বড় জিলিপি বানিয়ে ঝোলানো থাকতো। কেট করতে দে ভিডিওটা। ও হো জ্বালাস না। কেট পড়ে যাবে। আমাদের হয়ে গেছে, এই দোকানে আসার কথা ছিল বলেছিলাম। এখন আমরা ফিরবো, দেখি যাওয়ার সময় যদি পারি একটু কোথাও রথের দর্শন করে যেতে যদি পারি, তাহলে একটু রথের মেলায় ঢুকবো কোথাও। চলে এসেছি রথের মেলা দেখতে, ঘুরিয়ে ঘুরিয়ে লটারি। লটারি না নিবা কি হিসাবে? সব যা নেবো 10 টাকা। হ্যাঁ, ঘুরিয়ে যেটা পাবো সেটাই 10 টাকা। নিবি? দাঁড়া দাঁড়া, নে ঘোড়া ঘোড়া কি পাস দেখ। ভালো কিছুতে লাগুক, ভালো কিছুতে লাগুক। হ্যাঁ হয়নি? বা আবার থালায় লাগলো ওই জন্য তুমি বলছো হয়নি। কোথায় লাগতে হবে? রাবারের ভেতর? নে আবার ঘোড়া, ওই যে ইরেজার রাবার লাগানো আছে না, গার্ডার, গার্ডারের ভেতর ঢোকাতে হবে। ঘোড়া হে প্লাস্টিকের ঝুড়ি নে নে, ধর পয়সা দি।
যেই পাই পেলাম।
এবং 29 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমরা মেলা প্রাঙ্গণে দর্শনার্থীদের
ওই যে শঙ্খ, চল দেখ কত জিনিস। কোনটা?
ধরি না হাতে নিয়ে
সুবিধার জন্য আমরা সহায়তা কেন্দ্র খুলেছি।
দেখ শিব ঠাকুর,
এই সহায়তা কেন্দ্রে আমাদের পানীয় জলের বন্দোবস্ত আছে, আছে ফার্স্ট এইডের ব্যবস্থা। কোনো দর্শনার্থী কোনো 29 নম্বর ওয়ার্ড কমিটির কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
সিঙ্গা,
আমাদের মাননীয় সদস্যরা, ভলেন্টিয়াররা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
ওই যে রথ, চল।
এক্ষুনি পুলিশের অফিসাররা এসেছিলেন আমাদের কেন্দ্রে,
ওই যে আমাদের ইয়েতে যে
আমরা তাদের বললাম
আমার হাতে অনেক কিছু
দেখতেই পাচ্ছি,
যে মেলা প্রাঙ্গণের
একটাই আছে। কত এগুলো? এটা
আয় কুড়া কুড়া। আমি আর হিয়া একদম ঘেমে নিয়ে ক্লান্ত হয়ে গেলাম, প্রচন্ড ভিড়, কত সবজি। আজকে চকলেট কিনে নিয়ে গেছে সেই জন্য। রথের মেলা মানেই মাটির জিনিস। এই পাড়ায় যাদের বাড়ি তারাও অনেকেই বসে যায়, বাড়ির সামনে সামনে একটু নিয়ে দিয়ে দিল। ওমার জামা কাপড় 100 টাকা করে, যেটা নেবে 100 টাকা। সানগ্লাস। কোথায় যেন খিচুড়ি বিতরণ হচ্ছে, সেটা খুঁজে পেলাম না।
খা তুই, চাট খাচ্ছে হিয়া।
Hey guys, welcome back to my YouTube channel.
Video হচ্ছে না হচ্ছে না তাই?
হচ্ছে
বাহ, ভারী মজা তো।
মনে তো হচ্ছে হচ্ছে শিওর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে। রাত 11:30 বাজে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে।
চলছে।
এখন মা মেয়েতে এক কাপ করে কফি খাবো।
আর প্রচন্ড পায়ে ব্যথা,
হ্যাঁ, ওইটু একেবারে হাঁটার অভ্যেস নেই, একেবারে না, একটু হেঁটে ফেলেছে, দেখা যাচ্ছে না ওইদিকে, একটু হেঁটে ফেলেছে, ব্যাস এখন প্রচণ্ড পায়ে ব্যথা।
পিঠে ব্যথা। টয়লেটের দরজাটা কে খুলে রাখে?
আর আমি বন্ধ করে দিত, ওই যে তালাটা দিয়ে আটকে দে। ওটার ওখানে একটা ছোট্ট তালা আছে দেখ, পেয়েছিস? ও চলে এলাম ছাদে, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, পাছে বৃষ্টি আসে তখন মুশকিল, বৃষ্টির দিন না হলে তাও থাকে হয়তো ছাদে। আমারও পাগুলো ব্যথা, কোমর ব্যথা। আর আজকে থেকে আমি রেজলিউশন নিচ্ছি না, আজকের দিনটা ছাড়, আজকে দুধ কফি খাবো, কালকে থেকে আর দুধ কফি টফি খাবো না।
আবার কালকে দুপুরে ইলিশ মাছ খাবে।
হ্যাঁ, ইলিশ মাছের তো ভীষণ ভালো, স্কিনের পক্ষে ভালো, হার্টের পক্ষে ভালো, ফ্যাট কমে সব। ইলিশ মাছ তুই রোজ খেতে পারিস।
বলে 4:30
ইয়ে কি মজা, আজকের মতো সব কাজকর্ম শেষ। কাপড় জামা তুলে এনে ওই ঘরে সব মেলে দিয়েছি, কিছুই শুকায়নি। কী কারণে যে মেললাম, রোদে দিলাম, সেই যে কটা পাতলা শুকিয়েছিল সে কটাই। এমন একটা হতে পারে যে ওগুলো ছাদে থেকে না আবার এমন ঠান্ডা হয়ে গেছে যে আমার ভেজা মনে হচ্ছে। মা মেয়ে দুজনের জন্য 2 কাপ কফি বানিয়ে নিয়ে চলে এসেছি, আমারটা দুধ কফি, ওরটা কালো কফি।
Without sugar.
আর আরেকটা কি কথা বলতে হবে, ও আজকে যে দেখলে ফ্যাশন ফ্যাক্টরিতে গেলাম, একটু ভিতরেও ভিডিও করেছি কয়েক সেকেন্ড।
তোমার ভিতরে কয়েক সেকেন্ড করে ভিডিও করো কেন? কিছু দেখতেই পায় না।
আমার ভাল লাগে না ভিতরে ওরকম। আর আমার খারাপ লাগে যে কোথাও ভিডিও করতে গেলে না কখনো বলে না যে করবেন না, ওই জিনিসটা আমার খুব বাজে লাগে।
মলে কে বলবে করবেন না।
আমাকে সেন্ট্রালে বলেছিল ভিডিও করবেন না। আর যখন বিগ বাজার ছিল তখন আমরা ভিডিও করতাম না, না
লকডাউনে যে বিগ বাজার বন্ধ হয়েছিল।
একবার এক না বিগ বাজারে তো লকডাউনের পরে তো ভিডিও করা শুরু হয়েছে না, তার আগে যখন আমরা বিগ বাজারে খুব যেতাম তখন তো ভিডিও করে, কিন্তু লকডাউনের পরে তো আমাদের মাসের বাজার টাজার বন্ধ হয়ে গেছে। লকডাউন বিগ বাজারে ওই
মাসের বাজার হয় কিন্তু বিগ বাজার থেকে হয় না।
মাসের বাজার টাজার বিগ বাজারে করা বন্ধ হয়ে গেছে, এখন তো বিগ বাজার উঠেই গেছে। তো কি যেন ফ্যাশন, কি নাম ছিল যেন বিগ বাজারের খালি গার্মেন্টসের সেকশনটা, FBB.
কে? FBB।
এফবিবিতে ফ্যাশন বিগ বাজার। এফবিবিতে কয়েকবার ভিডিও করেছিলাম আমরা, পয়লা বৈশাখের বাজার টাজার করছিলাম, সেগুলোর কয়েকবার ভিডিও করেছি। এখন তো বিগ বাজারই নেই, খুব দুঃখের বিষয়। তবে ফ্যাশন ফ্যাক্টরিতে গিয়ে দেখলাম যে হ্যাঁ, কালেকশান মলেও যে এত ভালো কালেকশান থাকে, বিশেষ করে জেন্টস কালেকশান। মানে আমি যখন তোমাদেরকে দেখাবো তুমি বুঝতে পারবে। আমি 4টে প্যান্ট 4টে শার্ট কিনেছি। 4টে প্যান্ট 4টে শার্ট কেন, 10টা প্যান্ট 10টা শার্ট কেনার পরেও আরও পছন্দের জিনিস পাওয়া যাবে। আর কত কিনবো।
ওয়েস্টার্ন কালেকশনও খুব ভালো আছে। আমি তো 9টা কিনে এনেছি, কিন্তু ট্রেডি মানে মায়ের মতো কুর্তিও তো ভালো নেই।
কুর্তি টুর্তি খুব খুব একটা ভালো নেই, মানে আমি যেরকম পরি ওরকম খুব যে ভালো আছে তা নেই। আর একটু দামি নিতে গেলে, একটু ভালো নিতে গেলেই হয়ে যায় সিল্ক সিল্ক কাপড় আর চিকমিক চিকমিক করে, সেগুলোও তো আমি পরি না।
ওয়েস্টার্ন কালেকশন খুব ভালো।
তবুও আমিও কিনেছি, আমিও 4খানা কিনেছি, হ্যাঁ কম নয়। আর একটা জিনিস দেখাই, এই ভুলে গেলে না আর পরে দেখানোই হবে না, জামাগুলো পরে দেখাবো।
তো জামাগুলো কবে দেখাবে?
ওই পিঙ্ক জুলি হাতা নাইটিটা ফেরত দিয়ে আবার অন্য একটা নাইটি নিয়ে এসেছি।
সারা বছর তুমি নাইটিরই হল করতে পারো, এত নাইটি কেনে
হ্যাঁ, আমি তো গল্প করেইছি যে আমার বর নাইটি কিনে দিতে খুব ভালোবাসে, ওটাকে পাল্টে এটা নিয়ে এসেছি।
বাবা। সে আবার বাটিকের গেছে, জানতাম ওইটা ফেরত দিয়ে বাটিকে নিয়ে গেছে।
হ্যাঁ, একটা ফেরত দিলে না তখন আর অত খুঁজতে ইচ্ছে করে না, বেকার বেকার মানুষগুলোকে খাটানো। যাক,
তাও আবার এটা ফেরত দিতে, ওটা ফেরত দিতে গিয়ে নতুন নিচ্ছে, ওখানে আরো দেখেছে। ওই মহিলাটা বলে কি এই দুটোই নিয়ে যান।
দোকান থেকে বলছি এটাও নিয়ে যাও,
বাড়িতে বোধহয় আরো দুটো নাইটি আছে, পরেই নি, এখনো পরেনি।
একটা আছে না পড়া আর একটা আলমারিতে আছে। যাকে কিনেছি যখন পরবো, এগুলো সব এখন কিচ্ছু পরবো না, সব পুজো।
ফিজিক্স লার্ন করবো।
এটাতে অন্ততপক্ষে এটা শান্তি যে ওরকম দেখতে বিশ্রী লাগবে না, সব হাত টাত তো কাটতে হবে, সেগুলো করব। দেখাতে ভুলে গেলে না পরে আর দেখানো হয় না। আর গতকাল আর আজকে মিলে যে বাজারগুলো করেছি সেগুলো কয়েকদিন পরে দেখাবো, কেননা পুজোর এখনও 2 মাসের উপরে বাকি, আর ওগুলো আমাদের পুজোর বাজার।
আরো জিনিস কেনা বাকি আছে।
হয়তো আর একটা জিনিসও কিনবো না, কিন্তু পুজোর আগ দিয়ে দেখাবো। এত আগে পুজোর বাজার দেখিয়ে দিলে পুরনো হয়ে যাবে।
মমকে নতুন
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে।
খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, সবসময় পজিটিভ থাকতে হবে।
আর
আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye bye, good night.
Good night.